হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? আমি এলাম তোমাদের সেই চিরচেনা ARN's World-এর ছাদ বাগানে। ছাদ বাগানটা দেখাবো এবং আপডেট দিব বলেই চলে এলাম বন্ধুরা। চলো শুরুতেই কিছু সফলতার গল্প দেখি। দেখো আমার ছাদ বাগানে লেবু ধরেছে। এই গাছটিতে তিনটি লেবু এবারে এসেছে। আসলে গাছটি আমি তেমনভাবে পরিচর্যা করতে পারিনি আমার ছাদ বাগানের পরিবর্তনের কাজের জন্য। সেই যে তোমাদের দেখিয়েছিলাম মালবেরি এসেছে আমার ছাদ বাগানে, চলো সেটাও দেখাই। আজকে কোনো একটা সময় মালবেরিটা উঠিয়ে ফেলবো। এই যে দেখো, দেখতে পাচ্ছ কি আকাশ খানিকটা মেঘলা, সেজন্য আলো অতটা নেই ভিডিওতে। আমার বিধ্বস্ত বাগানটাই তোমাদের দেখাচ্ছি। এখনো তেমনভাবে সাজানো গোছানো হয়নি, চেষ্টা চলছে, যেহেতু কাজ চলছে সেই কাজগুলো হয়ে গেলেই আরও একটা পরিবর্তন তোমরা দেখতে পাবে, মানে লক্ষণীয় পরিবর্তন। দেখেছো আমার বিড়াল ছানারা ঘুমাচ্ছে, একটুখানি অযত্নই হচ্ছে ওদের, যেহেতু কাজ হচ্ছে সেই জন্য সিমেন্টের বস্তাগুলো পড়ে আছে। একেবারে আমার অগোছালো ছাদ বাগান, দেখতেই পাচ্ছ কোনো কিছুই আগের মতন নেই। আপডেট দেবো বলেই তোমাদের একটুখানি দেখাচ্ছি, তবে গুরুত্বপূর্ণ একটা আপডেট দেবো সেটির জন্য আজকে এলাম। একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব একটা গাছের পরিবর্তন নেই বন্ধুরা, তবে আগামী সপ্তাহ থেকে পরিবর্তন দেখবে, গোছ গাছের পরিবর্তন। চলো তাহলে যে আপডেটটা তোমাদের দেবো এবং গুরুত্বপূর্ণ আপডেট সেটাই তোমাদের দেখাতে চলেছি। চলো তাহলে, তার আগে আমি বলবো তোমাদের আমার ছাদ বাগানের যে কিচেনটা সেটির কথা। সেটিতে আসলে পরিবর্তন আসতে শুরু করেছে, ধীরে ধীরে কাজ হচ্ছে। তোমরা বুঝতে পারছো কি এটি হচ্ছে আমার সেই ছাদ বাগানের কিচেন, এবং আজকে এটির কাজ হচ্ছে। এই পাশ থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা ভিতরে গিয়ে দেখি কি আসলে আমার কিচেনের আপডেট চলছে। আমার ছাদ বাগানের কিচেনটাতে আসলে টাইলসের কাজ হচ্ছে বন্ধুরা। এখান থেকেই তোমাদের জন্য ভিডিওগুলো যাবে। এরকম একটা টাইলসই চুজ করা হয়েছে ছাদ বাগানের জন্য, কিছুটা ফ্লোরাল মোটিভের, যেন তোমরা বুঝতে পারো আমি ছাদ বাগানের কিচেনে আছি। আমার আরও একটা কিচেন আছে, আমি তোমাদের বলেছি, সেটি আমার নিচতলায়।
সেটিও ধীরে ধীরে তোমাদের দেখাবো এবং পরিবর্তনটা বুঝতে পারার জন্য আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই ডেকোরটাই আসলে আমার কিচেনের, ছাদ বাগানের কিচেনের। এখান থেকে এই ভিডিওগুলো হবে বন্ধুরা। সামনেটা যেমনটা বলেছিলাম, এখানে মূলত ধনেপাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা এই ধরনের গাছগুলো এখানে আসবে। এখনও আছে, খুব একটা হয়তো এখান থেকে বোঝা যাচ্ছে না। এটি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের আপডেট, আমার ছাদ বাগানের কিচেনে কাজ হচ্ছে এবং এই কাজটি মোটামুটিভাবে হয়ে যাওয়ার পরেই আমার ভিডিওগুলো এখান থেকে তোমাদের জন্য যাবে বন্ধুরা। এই আপডেটটা দেওয়ার জন্য আমি উদ্গ্রীব ছিলাম, কখন আমার বন্ধুদের বলবো যে আমার সেই যে ছাদ বাগানের কিচেনটা, সেটার কী কী পরিবর্তন এলো। সময় সুযোগ কিছুটাই হচ্ছিল না বন্ধুরা, যেহেতু আমার শুধু যে ছাদ বাগানে পরিবর্তন হচ্ছে এমনটি নয়, আমার বাসায় আসলে কাজ চলছে। বৃষ্টি হচ্ছে বিধায় এখানে ত্রিপলটা নিয়ে কাজ করা হচ্ছে। একটু ভিতরটা দেখাই, এখানে মাচা করে এটা নিচে কাজ করা হচ্ছে। এই কাজটা মূলত হয়ে গেলেই আমার ছাদ বাগানের আসল কাজগুলো শুরু হবে, ডেকোরেশনের কাজ, রং করার কাজ, সেই কাজগুলো। দেখো বন্ধুরা, তোমাদের একটু দেখাই বাইরে থেকে আমার ছাদ বাগানের কিচেনটা। আজকের আপডেটটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমি ঠিক জানি না, তবে আমাকে এই রূপেই দেখতে পাবে এই ছাদ বাগানেই। যেহেতু ছাদ বাগান নিয়ে আমি কথা বলি, ছাদ বাগান নিয়ে আমার কাজ, একেবারে তোমাদের উদ্দেশ্যে বন্ধুরা আমার এই ছাদ বাগানের কিচেনটা। আলহামদুলিল্লাহ ফেসবুক ভালোবেসে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন উপহার দিয়েছে। আশা করি ইউটিউবেও আমার বন্ধুদের সহযোগিতা পেলে সেটিও হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি ARN's World-এর ছাদ বাগান থেকে। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।